আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে পরীক্ষা করব আমি ভয় দেখাইয়া, পরীক্ষা করব আমি তোমাদেরকে আগুন দিয়া, পরীক্ষা করব আমি তোমাদেরকে পানিতে ফালাই দেয়া, আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের জান মাল ছিনাইয়া নেয়া, আমি পরীক্ষা করব তোমার সন্তানকে ছিনাইয়া নেয়া। আমি দেখব এই পরীক্ষায় কে উত্তীর্ণ হতে পারে, এই পরীক্ষার মধ্যে কে সফল হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। যত পরীক্ষা আল্লাহ করুক না কেন, যত বিপদ আসুক না কেন, সমস্ত পরীক্ষা এবং বিপদের মধ্যে বান্দা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আমার ওই বান্দার সাথে আছি। পেয়ারে হাজিরিন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরার নাম সূরা আলে ইমরান, 96 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা ওই ঘরের কথা বলছেন, যে ঘরের দিকে ফিরে, যে কেবলার দিকে ফিরে আমরা নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা, নিশ্চয়ই আমি সেই ঘর, আউওয়ালা বাইতিউ উদিআ লিন-নাস, নিশ্চয়ই আমি প্রথম ঘর, সর্বপ্রথম যা আমি আল্লাহ সৃষ্টি করেছি মানুষের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, সেই ঘরটি মক্কার জমিনে অবস্থিত। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, এখানে রয়েছে মাকাম ইব্রাহিম পাথর, হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়াবার স্থান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এখানে যিনি প্রবেশ করবে তিনি নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ। যদি আজরাইল আলাইহিস সালাম আসে তাহলে তিনি ঈমানের সহিত মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই জায়গাকে এত সম্মানিত করেছেন, এত মর্যাদাবান করেছেন, ওখানে একটা পিঁপড়া ঢুকলেও পিঁপড়াকে মারা নিষেধ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। একটা বিষদার সাপও যদি সেখানে ঢোকে, সেই সাপও মারা নিষেধ। জঙ্গলি হিংস্র প্রাণী বাঘও যদি ঢোকে, তাকেও মারা নিষিদ্ধ।
কিন্তু হিংস্র প্রাণী যিনি সাপ, আল্লাহ তাআলার সেই সম্মানিত ঘরের বরকতের উসিলায় সেই সাপ তিনি কাউকে আক্রমণ করবে না। হিংস্র প্রাণী বাঘ, বাঘ মানুষ দেখলে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বাঘও যদি সেখানে প্রবেশ করে মানুষের উপর ঝাঁপায়া পড়বে না। সমস্ত সৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার। মানুষ আল্লাহ তাআলাকেও যদি বা না মানে, কিন্তু সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার তাসবিহ পড়ে, আল্লাহ তাআলার গুণগান করে। সুবহানাল্লাহ বলে। তো যাই হোক ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ঘর তৈয়ার করলেন মানব জাতির জন্য, মানব মণ্ডলীর জন্য। আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই ঘর তৈয়ার করেছেন, যার নাম হলো খানায়ে কাবা। এর দ্বিতীয় নাম হলো মসজিদে হারাম। এই খানায়ে কাবা, মসজিদে হারাম, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির শুরুতেই এই ঘরখানা তৈয়ার করেছেন। কালের বিবর্তমানে ঘরখানা মুছে যায়। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার আল্লাহ আবার এই ঘরখানা পূর্ণ নির্মাণ করে। কুরবানি শেষ, কুরবানিকেই শেষ। মিনাতে নিয়ে সৈয়দনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে কুরবান করতে গেলেন। আল্লাহ তাআলা ইসমাঈলের বদৌলতে জান্নাত থেকে একটা দুম্বা পাঠাই দিলেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তাদেরকে বিশাল একটি নিয়ামত দান করলেন। জান্নাতি দুম্বা পাঠিয়ে রব্বুল আলামিন পরওয়ারদিগার তাদের উপর একটি রহমত দান করলেন। তো তাদেরকে আল্লাহ তাআলা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন। পিতা পুত্রের ছিল এটা একটা কঠিনতম পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে পরীক্ষা করব আমি ভয় দেখাইয়া, পরীক্ষা করব আমি তোমাদেরকে আগুন দিয়া, পরীক্ষা করব আমি তোমাদেরকে পানিতে ফালাই দেয়া, আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের জান মাল ছিনায়া নেয়া, আমি পরীক্ষা করব তোমার সন্তানকে ছিনায়া নেয়া। আমি দেখব এই পরীক্ষায় কে উত্তীর্ণ হতে পারে, এই পরীক্ষার মধ্যে কে সফল হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। যত পরীক্ষা আল্লাহ করুক না কেন, যত বিপদ আসুক না কেন, সমস্ত পরীক্ষা এবং বিপদের মধ্যে বান্দা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আমার ওই বান্দার সাথে আছি।
ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে তিনি আছেন। সুবহানাল্লাহ। তো সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কি ইব্রাহিম, ইসমাঈল, জবিউল্লাহ, বাপ পুত দুজনকেই আল্লাহ কঠিন পরীক্ষা করেছেন। ইসমাঈলকে পরীক্ষা করেছেন জানের উপর, আর ইব্রাহিমকে পরীক্ষা করেছেন নিজের সন্তানের উপর। সুবহানাল্লাহ। ইব্রাহিমের কাছে আল্লাহ সন্তান চাচ্ছে আর ইসমাঈলের কাছে জান চাচ্ছে। তা আল্লাহ বলেন আমি জান দিয়েও পরীক্ষা করি, মাল দিয়েও পরীক্ষা করি, পুত্র দিয়েও পরীক্ষা করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে যখন যেই সময় যেরকম যেভাবে রাখে সেভাবেই আলহামদুলিল্লাহ। এজন্য প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বিপদ আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়, প্রশংসা করতে হয়। যাই হোক ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন, ও ইব্রাহিম, ওই যে খানায় কাবা ছিল ওখানে একটা তোমার ঘর নির্মাণ করতে হবে, যে ঘরের দিকে সমস্ত মানুষগুলি ঝুঁকে থাকবে। একটা ঘর নির্মাণ করতে হবে। তো সুতরাং সে ঘর কিভাবে নির্মাণ করবেন? আল্লাহ রব্বুল আলামিন ওই ঘর নির্মাণের জন্য সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইঞ্জিনিয়ার হিসাবে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে। এই মসজিদ তৈয়ার করার সময় একজন ইঞ্জিনিয়ার আছে না নাই? রাজমিস্ত্রি আছে না নাই? রাজযোগালির ব্যবস্থা আছে না নাই? সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে নকশা নিয়ে আসলেন। আমার ভাইয়েরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নকশা দিলেন, রাজমিস্ত্রি হিসাবে ইব্রাহিম খলিলুল্লাহ কাজ করলেন, রাজযোগালি হিসাবে সাইয়েদনা ইসমাঈল জাবিউল্লাহ কাজ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটার উপর একটা পাথর। সেই সময় কোনো করাতের ব্যবস্থা ছিল না, মিশিংয়ের ব্যবস্থা ছিল না, কোনো কিছুর ব্যবস্থা ছিল না। ওই সময়ের মধ্যে কত সুন্দর করে পাথর ছাঁটাই করে করে একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা পাথর বসাইতেছেন। তো বসাইতে বসাইতে এইভাবে নাকি বুক পর্যন্ত গেছেন, এর উপরে আর উঠতে পারে না, পাথরও আর উঠাইতে পারে না। যাই হোক ভাইয়েরা আমার, সাইয়েদনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এর উপর তো আর পাথর উঠানো যায় না, এর উপর পাথর বসাইতে পারি না, আমি কিভাবে এই মসজিদ তৈয়ার করব? আল্লাহ রব্বুল আলামিন নাকি জান্নাত থেকে একটা পাথর পাঠাইছে। ওই পাথরটা সঙ্গে সঙ্গে এসে পাথরের জবান খুলে গেল। পাথর বললেন, হুজুর আপনি আমার উপর পা রাখেন, আমার উপর পা রাখেন, এটার উপর পা রেখে আপনি উপরের দিকে উঠবেন, যেখানে ওঠার সময় হবে ওই জায়গায় আমি উঠব, যেখানে যদি নিচে নামার সময় যখন হবে আমি আপনাকে নিচে নামাই দেব। অর্থাৎ লিফট যেইভাবে একজন মানুষকে নিচতলা থেকে সাততলা উঠায় দেয়, দশতলা উঠায় দেয়, আবার যখন তিনতলা চারতলা অথবা নিচের তলায় নামার যখন সময় হয়, যখন ইচ্ছা করে ওই লিফট তখন সেখানেই নামায় দেয়। আল্লাহ রব্বুল আলামিনের ওই জান্নাতি পাথর সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহর জন্য সেই যুগে, যেই যুগে কোনো বিজ্ঞানী ছিল না, ওই যুগে আমার আল্লাহ লিফট তৈয়ার করে দিলে। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বললেন, এই পাথরের উপর উঠে আমি উপরে পাথর রাখবো, ভারী পাথর, আর এই পাথর থেকে যদি আমি পড়ে যাই তাহলে তো ব্যথা পাবো। পাথরের জবান খুলে গেল। বললেন, হুজুর না, আপনি এই পাথরের উপর পা রাখবেন, আমি আপনার পা আটকায় রাখবো। আল্লাহু আকবার বলে। ইব্রাহিম খলিলুল্লাহ যখন পাথরের উপর পা রাখলেন, পাথরটা মোম যেইভাবে গলে যায়, মোমের মতন পাথরটা গলে যাইতে লাগলেন। আর সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহর পা মুবারক আটকায় ধরলেন। আল্লাহু আকবার। এজন্য আমার আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। হে পৃথিবীর মানুষ, এই মাকাম ইব্রাহিম পাথর আমি আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ। সেই মাকাম ইব্রাহিম পাথরের উপর সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের ছাপ আছে না নাই? সেই মাকাম ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের ছাপ এখনো বিদ্যমান রয়েছে ওই খানায় কাবার পাশেই। ওই পাথরটা সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ ওই পাথরটা কি করবেন? পাথরটা বললেন, হুজুর, দ্বিতীয়বার এই পাথরে কেউ যেন পা না রাখে, যেখানে আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ পা রেখেছে। এজন্য ওই পাথরটাকে আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ খানায় কাবার সংস্পর্শে রেখে দিলেন। খানায় কাবার সংস্পর্শে রাখার পর যুগ যুগ বছর ধরে আসতে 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 আমার নবীর যুগ চলে গেল। সৈয়দনা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাকামে ইব্রাহিম পাথরটাকে সুন্দর করে ব্যারিকেড করলেন, স্বর্ণের একটা খাঁচা বানাইলেন, খাঁচা বানায়া উপরের দিকে লটকায় রাখলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বন্ধুর সম্মানার্থে বন্ধু যেই পাথরের উপর পা রাখলো, ওই পাথরের সম্মানার্থে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুকুম করে দিলেন, তোমরা নামাজের জায়গা বানিয়ে নাও। মাকাম ইব্রাহিমের স্থানকে, ইব্রাহিম খলিলুল্লাহর দাঁড়াবার স্থানকে তোমরা নামাজের জায়গা বানিয়ে নাও। হাজী সাহেবরা ওখানে গেলে মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ পড়তে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই হলো খানায় কাবার ইতিহাস। খানায় কাবা এত বরকত, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম নিদর্শন তো আছে। এরপর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতু দিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই খানায় কাবার চতুর্পাশে আমি আল্লাহ তাআলা বরকত মণ্ডিতময় রেখেছি। এখানে আমি আল্লাহ তাআলা এমন বরকত দান করেছি, এখানে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ফসলাদির ব্যবস্থা করেছি, সারা পৃথিবীর জমিনে, সারা বিশ্বের জমিনে যেই ফসলগুলি না ধরবে, এই ফসলগুলি মক্কার জমিনে ধরবে। আল্লাহ পাক এমন বরকত দিলেন, পৃথিবী থেকে বিশ্ব থেকে লক্ষ লক্ষ হাজি মক্কার জমিনে গিয়ে সেখানে হজ করে, উমরা করে। আজও পর্যন্ত শোনা যায়নি মক্কার জমিনে কোনো খাবারের শর্ট পড়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
মক্কার জমিনে এখনো কোনো খাবারের শর্ট পড়ে নাই। বাংলাদেশ থেকে যাবেন কি পাকিস্তানে যাবেন, বাংলাদেশের জমিনে যেই জিনিসটা না পাবেন, যেই ফলটা না পাবেন, ওই ফলগুলি গিয়ে সেখানে মক্কার জমিনে পাবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সেখানে বরকত রেখেছেন, এত বরকত, এত বরকত। ওখানে একটি কূপ আছে যার নাম হলো জমজম কূপ। কি কূপ? জমজম কূপ। সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে যদি জমজম কূপের পানি পান করে, কেয়ামত কায়েম হয়ে যাবে, তবুও জমজম কূপের পানি শেষ হবে না। সাগর শুকানো সম্ভব, সাগরের পানি একদিন না একদিন শেষ করা সম্ভব, কিন্তু ওই জমজম কূপে আমার আল্লাহ এত বরকত দান করলেন, আমার ভাইরা কেয়ামত হয়ে যাবে, তারপরও জমজমের পানি কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাআলা জমজমের পানির এত মর্যাদা দিয়েছেন শুধু খানায় কাবার কারণে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আগেই তো বলেছি ইসমাইল জাবিউল্লাহর পায়ের গোড়ালিতে আমার আল্লাহ জমজম কূপ সৃষ্টি করেছেন। ওই জমজম কূপের এক ফোঁটা পানি বাংলাদেশের হাজার ফোঁটা পানির সাথে যদি মিলান, ওই হাজার ফোঁটা পানিও দামি হয়ে যাবে। জমজম কূপের পানি সৌদি আরব থেকে যদি এনে এই এক কোট্ট পানি যদি এক ড্রামের মধ্যে যদি মিলান, এক ড্রাম পানি দামি হয়ে যাবে। ওই পুরা পানিটাই আপনার দাঁড়াইয়া পান করতে হবে। সুবহানাল্লাহ। ওই পানিটা কাবার দিকে ফিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া পানি পান করতে হবে। ফেলাইছেন কয় ফোঁটা? ধরেন এক কোট্ট পানি ফেলাইছেন, 100 গ্রাম পানি রাখছেন 100 লিটার পানির ভিতর, কিন্তু ওই 100 গ্রামের উসিলায় 100 গ্রাম পানি দামি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ওই 100 লিটার পানি দাঁড়াইয়া পান করতে হবে, ওই পানিকে সম্মান করতে হবে, কাবার দিকে ফিরে পানি পান করতে হবে। যাই হোক, নবীজির হাদিস শরীফ, আন জাবির আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাতুন ফি মাসজিদি আফযালু মিন আলফি সালাতিন ফিমা সিওয়াহু ইল্লাল মাসজিদিল হারামা ওয়া সালাতু ফি মাসজিদি হারামা আফযালু মিন মিআতি আলফি সালাতিন ফিমা সিওয়াহু। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফ 1406 নম্বর হাদিস। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবী আমার বলেন, সারা পৃথিবীর অন্য অন্য মসজিদ খানায় কাবা ব্যতীত, অর্থাৎ খানায় কাবা বাদে অন্য অন্য মসজিদের তুলনায় ফি মসজিদি, আমি নবীর মসজিদে নববীতে নামাজ আদায় করা হাজার গুণ বেশি সওয়াব। আল্লাহু আকবার বলেন। এবং আল্লাহ তাআলা যে খানায় কাবার, এই হাদিসটা খানায় কাবার মর্যাদা সম্পর্কে বলা হলো। নবী আমার বলেন, তামাম বিশ্বের যত মসজিদ আছে আমার মসজিদ সহ তামাম পৃথিবীর যত মসজিদ আছে আমার মসজিদ সহ এই খানায় কাবা, এই মসজিদগুলা ব্যতীত খানায় কাবা নামাজ আদায় করা লক্ষ গুণ বেশি সওয়াব। এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। সেখানে গিয়ে হাজিরা ইবাদত রিয়াজতে মশগুল থাকে। আল্লাহ তাআলার ঘরের সামনে যখন যায়, বান্দা মনে করে মহান আল্লাহ তাআলার সামনে হাজির হয়েছি, যদিও বা আল্লাহকে না দেখি কিন্তু আল্লাহ আমাকে দেখে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যেখানে এসেছি এটাও আল্লাহ তাআলার ঘর, এটা খানায় কাবার অংশ। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদ তো নির্মাণ করা হলো, মসজিদের আসবাবপত্র সব কিছু দামি। এ মসজিদের কোনো একটা বাতি যদি নষ্ট হয়ে যায়, ওই বাতিটা পচে যাবে, গলে যাবে, তারপরে কোনো মানুষ নিতে পারবে না। মসজিদের একটা বাঁশ পড়ে থাকবে, বাঁশও যদি পড়ে যায়, গলে যায়, তারপরও কোনো মানুষ ব্যবহার করতে পারবে না। মসজিদের কোনো কিছু ব্যবহার করা নিষিদ্ধ, মসজিদের কোনো কিছু ধরা নিষিদ্ধ, মসজিদের কোনো কিছু নেওয়াও নিষিদ্ধ। আমার ভাইরা, হযরতে সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ মসজিদ যখন নির্মাণ করা শেষ হলো, কতগুলি পাথর রয়ে গেল, কতগুলি পাথর অবশিষ্ট রয়ে গেল। এই পাথরগুলি কি করব আল্লাহ, এই পাথরগুলি কি করব? আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে বলে, রে জিব্রাইল, ওই পাথরগুলি সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহর উপরের দিকে নিক্ষেপ করতে বলো, আমি আল্লাহ সারা পৃথিবীর জমিনে ছিটায় দেব। ওই পাথরগুলি পৃথিবীর যে স্থানে পড়বে, কিয়ামতের আগেও হলো সেখানে একটা মসজিদ তৈয়ার হবে।
আল্লাহু আকবার। তাই যেখানে মসজিদ তৈয়ার হবে মনে করবেন সেটা আল্লাহ তাআলার একটি ইশারা। আল্লাহু আকবার বলুন। তাহলে এটা আল্লাহ তাআলার ঘর। জোরে বলুন কি ঘর? আল্লাহ তাআলার ঘর। কিন্তু এই সমস্ত ঘরের সর্দার হলো খানায় কাবা। জোরে বলুন কি? খানায় কাবা। এ ঘরের প্রতি সম্মান মর্যাদা বজায় রাখতে হবে। ঘরে যখন প্রবেশ করবেন মনে করবেন আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। আল্লাহ তাআলা যখন তখন বান্দা যে যেখানে থাকুক না কেন সব সময় সর্ব অবস্থায় আল্লাহ তাআলা বান্দাকে দেখে। কিন্তু আমরা আল্লাহকে দেখি না। আল্লাহর ঘরে হাজিরা দিয়েছি, এইভাবে নিয়ে একই নিয়ে বসতে হবে। আল্লাহ আমাকে দেখতেছে, আমি তো আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছে, আমি কি করতেছি। কিন্তু আল্লাহ যখন আমাকে দেখে তখন বান্দার উচিত নর্ম ভদ্রভাবে আল্লাহ তাআলার জিকির করা, রেয়াজত করা, ইবাদত করা, মন দিল নরম করে দিয়ে আল্লাহ তাআলার জন্য পেরেশান হয়ে যাওয়া, দু চোখের পানি ফালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দু চোখের পানি ফেলে ফেলে আল্লাহ তাআলার দরবারে কাঁদতে হবে আর মনে মনে ভাবতে হবে, আল্লাহ আমি তোমার নগণ্য নাদান বান্দা, গুনাহগার, গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেছি। আল্লাহ এই জমিনে তুমি ছাড়া আর কেউ নাই, তুমি যদি মাফ না করো কে আমাদেরকে ক্ষমা করবে? এভাবে অনুনয় বিনয় নরম হয়ে আল্লাহর দরবারে ভিক্ষুকের মতো ভিক্ষা চাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, এই খানায় কাবা আল্লাহ তৈয়ার করলেন। এই খানায় কাবার চারপাশে আমার আল্লাহ বরকত দান করলেন। শুধু খানায় কাবার চারপাশে নয়, এই খানায় কাবার উসিলায় তামাম বিশ্বের জমিনে আমার আল্লাহ বরকত এবং রহমত নিয়ামত আল্লাহ পাক দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন-নাস। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই সম্মানিত গৃহ কাবাকে মানুষের জন্য আমার আল্লাহ স্থিতিশীলতার কারণ বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পুরা পৃথিবীকে খানায় কাবার জন্য আমার আল্লাহ সংরক্ষিত স্থান বানিয়েছেন। অর্থাৎ খানায় কাবা যতদিন থাকবে, খানায় কাবা যতদিন ওখানে মানুষ ইবাদত করবে, রিয়াজত করবে, খানায় কাবার দিকে ফিরে মানুষ যতদিন নামাজ আদায় করবে, খানায় কাবাকে যতদিন মানুষ সম্মান করবে, আমার আল্লাহ এই পৃথিবীর গতি এবং স্থিতিশীলতা বজায় রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতখানা এটাই বুঝিয়েছে, মানুষ যতদিন খানায় কাবার দিকে ফিরে নামাজ আদায় করবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই পৃথিবী দায়েম এবং কায়েম রাখবেন। সুবহানাল্লাহ। যখনই মানুষগণ খানায় কাবার থেকে মুখ ফিরায় নেবে, খানায় কাবার দিকে ফিরে মানুষ যখন নামাজ পড়া ছেড়ে দিবে, আল্লাহওয়ালা যখন পৃথিবী থেকে উঠে যাবে, আল্লাহওয়ালা বলার মতন কোনো পৃথিবীর জমিনে মানুষ থাকবে না, তখনই আমার আল্লাহ তাআলা পৃথিবীকে কিয়ামত করে দিবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহওয়ালা বান্দারা যখন উঠে যাবে, যখন কাফের বেঈমানে দেশটা ভরে যাবে, তখনই আল্লাহ তাআলা আস্তে আস্তে পৃথিবীর উপর থেকে রহমত উঠায় নেবেন, গজব নাজিল করবে। এইভাবে আস্তে আস্তে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবী ধ্বংস করে ফেলবে। যতদিন পর্যন্ত এই খানায় কাবার সম্মান ইজ্জত বজায় থাকবে ততদিন পর্যন্ত পৃথিবী টিকে থাকবে। এজন্য খানায় কাবাকে সম্মান করতে হবে, খানায় কাবা একে মর্যাদা দান করতে হবে। খানায় কাবার দিকে যতদিন মানুষ ফিরে থাকবে ততদিন আমার আল্লাহ খানায় কাবার উসিলায় রহমত বরকত আমার আল্লাহ নাজিল করবে। আমার ভাইরা, এই খানায় কাবার অংশ বিশিষ্ট যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলাকে আবাদ রাখতে হবে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতে হবে। এটাকে কে নামাজ পড়তে আসে কে আসে না, পৃথিবী যদি টিকায় রাখতে হয় তাহলে মুসল্লি বাড়াতে হবে। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? মুসল্লির সংখ্যা বাড়াতে হবে মসজিদে। মুসল্লির সংখ্যা যদি কমে যায় তো কেয়ামতের সময়ও খুব তাড়াতাড়ি অতি সন্নিকটে চলে আসবে।
তাই পৃথিবী থেকে যদি আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে মুসল্লির সংখ্যা বাড়াতে হবে, আল্লাহওয়ালার সংখ্যা বাড়াতে হবে, ছেলে মেয়েদেরকে নামাজের শিক্ষা দিতে হবে, ওদেরকে নামাজ নিয়ে আসতে হবে, যথা টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ ছেড়ে দিলেন কি আল্লাহ বরকত উঠায় নেবে, নামাজ ছেড়ে দিছেন তো আল্লাহ তাআলা রহমত আপনার থেকে ছিনায় নেবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো দুরূদ শরীফ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।